আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বনি ইসরাইল সম্বন্ধে আমি বেশ কয়েকটা ভিডিও করছি, আজকে আবার আরেকটি ভিডিও করতে যাচ্ছি দুইটা আয়াত নিয়ে, সূরা আল বাকারার একশো বাইশ নম্বর আয়াত এবং একশো তেইশ নম্বর আয়াত। একশো বাইশ নম্বর আয়াতে সূরা আল বাকারা এখানে বলছে আল্লাহ পাক ওয়া রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন আল্লাযীনা আতাইনাহুম আল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনু বিহি ওয়া ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। এবং তেইশ নম্বরে আবার বলছে যে ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। প্রথম আয়াতটা যেখানে বলা হয়েছে যাহার দিকে যাহার দিকে আমি কিতাব দিয়াছি তাহারা যথার্থভাবে এই, এই যে কিতাব আছে তেলাওয়াত করে এবং তাহারা ইহা বিশ্বাস করে, যাহারা এই তেলাওয়াত করে, আর যাহারা ইহা প্রত্যাখ্যান করলো তারা ক্ষতিগ্রস্ত হইল।
Aufgenommen zu, äh, Globus.
কারণ যাহার দিকে এই কিতাব দেয়া যায়, এই কিতাব কাহার দিকে দেয়া আছে? বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে, সারা পৃথিবীর মানুষকে। এবং বনি ইসরায়েলের মধ্যে তার পরবর্তী আয়াতে বলছে বনি ইসরায়েল তো এই করে ইহুদি ইহুদি দিককে দেওয়া হয়েছে, খ্রিস্টান দিককে দেওয়া হয়েছে, অন্যান্য সমস্ত মানুষকে এই কিতাব দেওয়া হয়েছে আল কোরআন। কিন্তু আল্লাহ পাক বলছে যে যাহার দিকে এই কিতাব দেওয়া হয়েছে তাহারা যথার্থভাবে ইহা তেলাওয়াত করে এবং বিশ্বাস করে। কোরআন পাঠ করে কারা? যারা মুসলমান, বনি ইসরায়েলের ভিতরে মুসলমান তারাই তো পাঠ করে, আমরা যারা মুসলমান বলি তারাই তো পাঠ করি। তার পরবর্তী আয়াতে একশো তেইশ নম্বর আয়াতে বলছে আছে ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্বীকার করো যে নিয়ামত আমি তোমার দিকে দিয়েছি এবং তোমার দিকে বিশ্ববাসীর এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ দান করছে। শ্রেষ্ঠ যখন যে নিয়ামত দিচ্ছে, যদি আল্লাহর সাথে যে অঙ্গীকার করছে, আরেক আয়াতে বনি ইসরায়েল সে অঙ্গীকার পূর্ণ করে। পবিত্র কোরআনে যে হুকুম আহকামগুলি আছে সেগুলি যারা পালন করে, ও আনা আউয়ালুল মুসলিম, আমি বনি ইসরায়েলের প্রথম মুসলমান। যেহেতু আমি কোরআন পড়ছি, আমি বিশ্বাস করি এটা বনি ইসরায়েলকে নিয়ামত দেওয়া হয়েছে, সেই নিয়ামত আমাকে দিয়েছে, আমি বনি ইসরায়েলের মধ্যে আমি মুসলমান। এটা অনেক পবিত্র কোরআন অনেক আয়াত আছে। হযরত ঈসা আলাইহিস সালাম আহমদ রাসূলুল্লাহকে ভবিষ্যৎবাণী দিয়েছে, বনি ইসরায়েলের মধ্যে সে আছে, সে তো এই কোরআনই তেলাওয়াত করছে। এই কোরআন পৃথিবী প্রথম এসেছে এবং শেষ। বাল হুয়া কোরআনুম মজিদ ফি লাউহিম মাহফুজ।
কোরআনটা লাউহে মাহফুজ হেফাজত করা আছে। আরেকটা আমি এখানে একটু শর্ট করে এক্সপ্লেন করে দিচ্ছি যে হযরত আদম আলাইহিস সালামকে কি শিখাইছিল। আদম আলাইহিস সালামকে যখন তৈরি করছে, সমস্ত ফেরেশতাদিগকে বলছে যে তোমরা আদমকে সেজদা করো, অনুগত্য করো। কেন অনুগত্য করছে? যখন আল্লাহ তাকে কিছু নাম শিখেছে, আল্লাহ রূহ ফুৎকার করছে, নাম এস। এখন দেখা যায় যে পবিত্র কোরআনে যে নাম আছে, যেরকম বিসমি, প্রথম নামটা আছে, ইসম শব্দটা আসছে, আর এই ইসমই আল্লাহ পাক আদমকে শিখেছে। আপনাকে আমাকে যখন আমরা মায়ের পেটে ছিলাম, আমার যখন নফস তৈরি হয়েছে, আল্লাহর রূহ ফুৎকার করছে। আর এই কোরআনটা পৃথিবীর সমস্ত মানুষের এই যে ব্রেন, যে মেমোরি আছে, এই যে জ্ঞান যেখান থেকে এখানে সেভ করা আছে, কিন্তু আল্লাহ উহি ইলহামের মাধ্যমে যার যতটুকু প্রয়োজন ওইভাবে তাকে উহি ইলহাম করে বোঝায়, যার বক্ষ যতটুকু প্রশস্ত। এই জন্য আল্লাহ পাক বলছে জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহর ফজল এটা, যাকে খুশি তাকে দেয়। এটা আল্লাহ এইভাবে ফেরেশতাদের মাধ্যমে উহি ইলহাম করে বুঝায় দেয়। কারণ এই পবিত্র কোরআনটা এখানে হেফাজত কাছে, যখন আদমকে সৃষ্টি করছে, আদমের মধ্যে আল্লাহ রূহ ফুৎকার করছে, আল্লাহর নাম শিখিয়ে দিয়েছে, তখন আল্লাহ পাক অর্ডার করে দিয়েছে যে তুমি এই যে বসবাস করো, কিন্তু ওই যে সাজারা যে গাছটা আছে, গাছটার নিচে যাইব না। কিন্তু শয়তান এই যে বুলাই দিছে, শয়তান যে সত্তাটা আছে সেটা সবসময় বুলাই দেয়। এই যে এই যে আমাদের যে কোরআন, আল্লাহর সাথে আমরা ওয়াদা করে পৃথিবীতে জন্মগ্রহণ করছি, কিন্তু শয়তান আমাদের বুলাই দিছে, সেই সুখ এবং শান্তি থেকে আমাদের অশান্তির মধ্যে দিয়ে দিছে। এই জন্য আল্লাহ সাহায্য নিতে হইব। এই অশান্তি আদমের সৃষ্টিটা যদি আপনি ভালোভাবে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন, সূরা বাকারার প্রথম এবং যেসব জায়গায় আদমের সৃষ্টির আছে, তখন আপনি বুঝতে পারবেন। তখন আল্লাহ বুলাই দিছে, তখন জান্নাত থেকে আমাদের বাহির কইরা দিছে আদমকে। সবাইকে, উভয়কে বলা হয়েছে, জান্নাতে এক ব্যক্তি ছিল না, উভয়কে শব্দ ব্যবহার করা হয়েছে। এই এসম যে শব্দ, পবিত্র কোরআন বিসমিল্লাহ থেকে প্রত্যেকটা ওয়ার্ডই একটা নাম, সেই এগুলি আমাদের মেমোরিতে আছে, আপনার আছে, আমার আছে, আমি যতটুকু বুঝি অতটুকুই আল্লাহ পাক আমাকে বোঝায়, আপনি যতটুকু বুঝবেন ততটুকু আল্লাহ আপনাকে জ্ঞান বুদ্ধি দিয়ে বোঝাবে। যে জ্ঞান শব্দ বলছি, এই যে নলেজ is আল্লাহ, এই নলেজ থেকে সব কিছুই হয়। এই উহি এবং ইলহাম। আরেকটি আয়াত আছে পবিত্র কোরআন, আমি নেক্সট টাইম বলবো যে উহি ইলহামের মাধ্যমে এটাই হয়। যেরকম সূরা তাহার মনে হয় আয়াতটা, সেখানে বলা হয়েছে তুমি কোরআন তাড়াহুড়া করো না পড়ার জন্য, যতক্ষণ পর্যন্ত তোমাকে উহি এবং ইলহাম না করব। মানে হৃদয়ের প্রেরণা থেকে এখানে ব্রেনের মধ্যে এক্সপ্রেশন, যে এটা জ্ঞানটা না দেওয়া পর্যন্ত তুমি এটা এক্সপ্লেন করার জন্য তাড়াহুড়া করো না। এই জন্য এখানে যে দুইটি আয়াত আছে, কিতাব কারা পাঠ করে? আমরা যারা মুসলমান, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করবো, সাম্মাকুম মুসলিমিন, সেটা হচ্ছে শান্তি, এটার নাম দিছে শান্তি, পিসফুল।
এরাই বনি ইসরায়েলের মধ্যে। আর বনি ইসরায়েল আমরা সবাই, আমি বনি ইসরায়েল, আমি বনি ইসরায়েলের মধ্যে মুসলমান, এই নিয়ামত আমার দিকে দেওয়া হয়েছে।
Globus
এম এখানে ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। আমি আল্লাহর নিয়ামতকে স্বীকার করি, আল্লাহ বা আল্লাহ যে নিয়ামত দিয়েছে যা কিছু, এবং আমি বনি ইসরায়েল, আমাকে আল্লাহ পাক সেই নিয়ামত দিয়েছে, এবং আপনিও বনি ইসরায়েল যদি আপনি স্বীকার করেন, আর যদি ওই যে পড়ার পরে পবিত্র করেন, অস্বীকার করেন, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হইবেন। আমাদের এই ক্ষতি থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে সাহায্য করুক। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। এবং আল্লাহ যে নিয়ামত দিয়েছে বনি ইসরায়েলকে বলছে, এবং সেই নিয়ামতকে অনুসরণ করতে বলছে, তাদেরকে বনি ইসরায়েলকে সারা বিশ্বের জন্য শ্রেষ্ঠতম দান করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।